ও সেভ,
মিস
মিস করলো মাহিদা।
পাওয়ারে ফিনিশ করতে চেয়েছিলেন, ক্রস পিসে লেগে বল পাওয়ারে ফিনিশ করতে চেয়েছিলেন, ক্রস গোল লাইন ক্রস করলো। সুতরাং Krishnanagar A B C D তারা ও চান্স ছিল রাজা।
সোজাসুজি টাইপিকার নিয়ে চলে আসলাম আবারও। এদিকে প্রিন্স আছে, টেলার আছে এবং মহেশ দা আছে, ভালো টিম আছে।
Dhubulia sixty nine, Dhubulia sixty nine মাঠে চলে আসুন।
এদিকে ধুবুলিয়া এবং এই সাইডেও ভালো টিম আছে,
Dhubulia sixty nine Usha youth club প্রথম মেগা সেমিফাইনাল, আপনারা মাঠে চলে আসুন প্লিজ, আপনারা মাঠে চলে আসুন।
Michael আছে এবং ডেনিয়াল আছে। খেলা চলছে তাহেরপুর তরুণ সংঘের মাঠে। এটা কৃষ্ণনগরের টিম। এটা শেষ কোয়ার্টার ফাইনাল ম্যাচের টাইপিকার। গোলরক্ষক বাবুসোনা আছে এদিকে
যারা সামনে দাঁড়িয়ে দেখতে সুবিধা হবে। মঞ্চের সামনে যারা আছেন বসে পড়ুন অথবা পেছনে সরে আসুন, প্লিজ সরে যান।
প্রথম শট কিক নেওয়ার জন্য কৃষ্ণনগর এবিসিডি দলের রূপন, অপরদিকে তৈরি গোলরক্ষক রাজা।
রাজা।
প্রথম শট
দেখা যাক রেফারির বাসে।
পাওয়ারফুল শট, বুদ্ধিদীপ্ত শট, গোলরক্ষকের বাঁ দিক থেকে বল জালে জড়িয়ে দিলেন রূপম। প্রথম শটে গোল এলো।
এখন দলের কি প্রথম শট টেলার ভার্সেস বাবুসোনা।
এবারে প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি জয়মাকালী ফুলিয়া দলের টেইলার,
জয়মা কালী ফুলিয়া দলের প্রথম শট নিচ্ছে টেলার।
অপরদিকে ও হাত ছুঁয়ে বল জালে জড়িয়ে গেল।
ও গোল হয়ে গেল, হাতে লেগে কিন্তু গোলে ঢুকে গেল।
বল বাবু সোনার ফিঙ্গার টিপস পেয়েছিল।
দলের দ্বিতীয় শট নিতে এসছে কৃষ্ণনগর এবিসিডি দলের হয়ে মাইকেল, গোলরক্ষক রাজা।
মাইকেল, অপরদিকে তৈরি গোলরক্ষক রাজা। দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি মাইকেল, তৈরি গোলরক্ষক রাজা। দ্বিতীয় শট, ও চান্স ছিল রাজা, সঠিক দিকে ঝাঁপিয়েছিলেন, গুড অ্যান্টিসিপেশন, কিন্তু বল ততক্ষণে জালে জড়িয়ে গেছে।
ও
দ্বিতীয় শটে গোল এলো, গোল করলো মাইকেল।
গোলরক্ষক মহেশ, মহেশ শট নিতে এসছে দলের দ্বিতীয় শট।
জয়মাকালী ফুলিয়া দলের মহেশ, মহেশ
বাড়ির বাসে মিস করলো মহেশদা।
পাওয়ারে ফিনিশ করতে চেয়েছিলেন, ক্রস পিসে লেগে বল গোল লাইন ক্রস করলো। মহেশের মতো ফুটবলার।
দেখা যাক দলের এখন কমল শট নিতে যাচ্ছে।
সুতরাং ব্যাকফুটে জয় মা কালী ফুলিয়া দল। দু দুটি শট হয়ে গেছে, রেজাল্ট দুই এক অ্যাডভান্টেজে Krishnanagar A B C D. Last and final shot, Kamal যদি গোল করতে পারে সেমিফাইনালে শেষ দল হিসাবে প্রবেশ করবে শেষ চারে। গোল্ডেন অপরচুনিটি কমলের কাছে। সুতরাং এ বি সি ডি। অপরদিকে রাজা পারবেন কি সেভ দিতে? টেলার কিছু বুদ্ধি দিয়ে দিচ্ছেন।
রেফারির বাঁশি, ও সেভ, উইনিং শট কিন্তু সেভ হয়ে গেল।
অনবদ্য সেভ রাজা, দুটো গোল করেছেন তিনি, এই একটা সেভ ম্যান অফ the ম্যাচের দৌড়ে অনেকটাই এগিয়ে রাখলো রাজাকে। এই ভাইটাল মুহূর্তে অনবদ্য সেভ রাজা। তিন তিনটি শট হয়ে গেছে কৃষ্ণনগর এবিসিডি দলের, সুযোগ ছিল তাদের জয় ছিনিয়ে নেওয়া। এবারে লাস্ট অ্যান্ড ফাইনাল শট, গোল করতেই হবে।
এক রাজা এখন নিজেই শট নিচ্ছে।
কিক নেওয়ার জন্য তৈরি রাজা, তৈরি গোলরক্ষক বাবুসোনা, যদি সেভ দিতে পারেন। সুতরাং Krishnanagar A B C D তারা পৌঁছে গেল শেষ দল হিসাবে।